নদিয়ার কৃষ্ণনগরে ঈশিতা মল্লিক শুট আউটের ঘটনায় পুলিশের উপর আস্থা রাখছেন মা বাবা। 6 দিন পর মেয়েকে গুলি করে হত্যার ঘটনায় মুখ খুললেন ঈশিতার মা বাবা। তারা কি বললেন শুনুন।
দেখুন, পুলিশের উপর আমার এখনও আপাতত ভরসা আছে, এখনও 100% ভরসা করছি পুলিশের উপরে। আপনারা সঙ্গে আছেন, আপনারা হচ্ছে আপনারা আমার সহযোগিতা করুন। বাকি পুলিশকে আমি এখনও ভরসা করছি আপাতত পুলিশকে। এটাই।
পুলিশের পক্ষ থেকে কিছু জানানো হয়েছে গতিবিধি কি, আজকে এতদিন হয়ে গেল গ্রেপ্তার হলো কিনা?
হ্যাঁ, পুলিশ আমাকে প্রতিনিয়ত, আমি পুলিশকে ডেলি, ওনারা খোঁজ খবর নেন আমার, আমিও ফোন করি। তা ওনারা বলছেন আমরা 100% চেষ্টা করছি।
প্রথম দিনকে কি হয়েছিল, মানে প্রথম থেকে কি মেয়েটার সাথে কেমন ভাবে দেশরাজের পরিচয় ছিল?
দেখুন, আমরা কিছুই এর ব্যাপারে কিছুই জানতাম না আমরা এই ব্যাপারটা আমরা তো এখন জানতে পারছি। যে আমার মেয়ে একটু চাপা স্বভাবের, তো ও সবসময় সেভাবে কখনো কিছু বলেনি আমাদের।
যা জানতে পারছেন কি জানতে
এই যে এখন মিডিয়া থেকে যা জানতে পারছি আমরা।
আপনারা কি দুজনের বাবা একই সাথে একই জায়গায় কাজ করতেন?
কার বাবা?
দেশরাজের বাবা।
দেশরাজ আমি একসঙ্গে কেন? আমি তো ব্যাংকে কর্মরত এখন।
যখন বিএসএফ ছিলেন?
আমি তো আর্মিতে করতাম।
দেশরাজের সঙ্গে মেয়ের পরিচয় হলো কি?
সেটা আমি জানি না, জানলে তো আমার এই সমস্যাটা হতো না আজকে।
ঘরে
জোরে বলবেন।
ছেলেকে 2:05 নাগাদ আমি বেরোই, কেন কি 2:10-এ ওর ছুটি হয়। 2টো আমি 20-র মধ্যে বাড়ি চলে আসি। বাড়ি চলে আসার পরে যখন আমি সিঁড়ি দিয়ে উপরে উঠি, তখন সাইড থেকে বলে, আন্টি আপকে সাথ বাত করনা হ্যায়। তখন আমি অনেক তটস্থ হয়ে যাই, মানে মুখটা আমার মানে আতঙ্কিত হয়ে যায় যে হট করে ঘরে কে ঢুকলো। নামটা মনে করতে পারছিলাম না সেই মুহূর্তে, কিন্তু পরবর্তীকালে যখন ফটো টটো দেখলাম তখন নাম মনে করতে পেরেছি। দেশরাজ সিং পাশ থেকে বললো, আন্টি আপকে সাথ বাত করনা হ্যায়। প্রথমে আমি বলি যে কে তুমি, কে? বলে, আন্টি আপকে সাথ বাত করনা হ্যায়। আমি বললাম যে যে কথা বলার আছে বাইরে যাও, তুমি বাইরে যাও, তারপরে কথা হবে। তখনই আমার উপরে অ্যাটাক করে পাশ থেকে, মানে সামনে চলে আসে, এসে দুটো ফায়ার করে, কিন্তু গুলি ছিল না হয়তো, কিংবা গুলি বেরোয়নি। সাথে সাথে আমার ছেলে আমাকে ধরে পাশের রুমে নিয়ে বন্ধ করে, অনেক ধাক্কাধাক্কি করার পরে তখন আমি ছেলেকে বললাম, দেখ দিদি কোথায়। পিছনের দরজা দিয়ে এসে দেখে দিদি রক্তাক্ত অবস্থায় পড়ে আছে।
আপনাকে ফায়ার করেছিল, লেগেছিল, মানে কোনো সাইড, মানে গুলি বেরিয়েছিল কি মনে হয়?
না, না, গুলি বেরোয়নি, দুটো ফায়ার করেছিল আমাকে।
আপনি কি চিনতেন দেশরাজকে?
দেশরাজকে আমি ওখানে সেইভাবে দেখিনি, ছেলের সাথে পাশের মাঠে খেলতো, তখন ওই ছেলেকে ডাকতে গিয়ে হয়তো দেখেছি। মানে কাঁচরাপাড়ায়
কোন পাশের মাঠে? কাঁচরাপাড়ায় সাহাকাল।
পাশে
চারাপোলে পাশের মাঠে
পাশে ছোটো মাঠ আছে, ওই মাঠে সবাই বাচ্চারা খেলাধুলা করে একসঙ্গে, ওই সেই এবং ছেলেকে ডেকে ডেকে নিয়ে আসি, দেখতে গিয়ে দেখেছে।
ছোটো মাঠ আছে, সেখানে ডাকতে গিয়ে সেভাবে দেখেছিলাম।
আর ছেলে সেদিনকে দেখতে পেয়েছি যে চিনে ফেলেছিল।
হ্যাঁ, সেদিন ছেলে সেদিন প্রথমেই দেখলো,
ছেলে তো একসঙ্গে খেলেছে, স্কুলে দেখেছে, ও তো ওই তো প্রথমে পুলিশকে বলে, ওই তো
কখনো কি দিদি আপনার সাথে দেশটাকে কি কখনো কথা হয়েছিল?
কোনোদিন কথা হয়নি না সেইভাবে, ওই খেলার মাঠে গিয়ে ছেলের সাথেই দেখা হয়েছে।
ও এই বাড়ি চিনলো কি করে?
সেটা
সেটা সে দেশরাজকে ধরা পড়লে দেশরাজই বলতে পারবে।
দেশরাজই বলতে পারবে যে এবারে চিনল কি করে।
এর আগে আপনার সাথে কোনোদিন কথা হয়েছিল এছাড়া? মানে
কোনোদিন কথা হয়নি,
কোনো কিছু বলেছিল ফোন করে কখনো?
না, কোনো কিছু ফোন করে বলেনি।
আচ্ছা।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours now, it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।